হ্যালো সবাইকে, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো, কি করছো? তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, দুপুরবেলা থেকে, সকালবেলা করিনি, টাইম পাইনি সেই কারণে। তো চলো, স্নান টান হয়ে গেছে। আরেকজনকে দেখো কত খুশি, দেখো তুমি খুব খুশি। সবাইকে একটু হাই করে দাও, হাই করে দাও, বলো হাই সবাইকে, হাই হাই হ্যালো। ওইটা না, ওইটা না। তো সবাই স্নান খাওয়া করো, আমরা স্নান হয়ে গেছে আমার বিরু বাবার আমার। ওই দেখো ওইদিকে মুখ করছে, ওর বাবা চলে গেল একটু আগে, ওর বাবাকে টাটা করে দিল। আর এই যে আমরা দুজন এখন স্নান টান খাওয়া মানে খাইনি, খাবো একটু পরে খাবো আমরা, তাই তো বাবা? হ্যাঁ একটু পরে খাবে তো? একটু এইদিকে তাকাও তাকাও। তো রাত 3টের সময় উঠেছে, উঠে সকাল 8টায় ঘুমালো। তো একটু ঘুমাতে দিলাম, আমি দেখলাম রাত 3টেয় উঠলো, তো একটু পরে উঠাবো, সেই কারণে আর উঠাইনি। তো ওষুধগুলো আজকে একটু লেটই হয়ে গেল। এখন ভাবছি একটু ভাত খাওয়াবো, ভাত খাইয়ে ওষুধ খাওয়াবো, তারপরে আমার সোনা বাবাটাকে নিয়ে খেলা করবো, কারণ আজকে তো তাড়াতাড়ি ঘুমাবে না। তো চলো আজকের ব্লগটা তোমরা রাত অবধি দেখতে থাকবে, রাত অবধি করবো আজকে, ঠিক আছে? তো চলো এখনকার মতন রাখছি, টাটা করে দাও তো বাবু এখনকার মতন। না তো চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের। তো দেখো আবারও চলে এলাম তোমাদের সামনে। আর এই যে দেখো বীর বাবাকে বাইরে নিয়ে চলে আসলাম, এবার ওকে ভাত খাওয়াবো। তো চলো তোমাদের আজকে কি রান্না হয়েছে আমার একটু তোমাদের দেখাই। হয়েছে আজকে এই যে দেখো চিকেন। আমার ব্যাক ক্যামেরাটা খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি ব্যাক ক্যামেরায় দেখাতে পারছি না, আমাকে এইভাবেই দেখাতে হচ্ছে। আজকে হয়েছে চিকেন আর ভাত। একজন আমাকে মারছে, বাপরে বাপ। তো ও আমাকে মারছে, তার একটা কারণ আছে। তো চলো বীর বাবাকে আগে খাইয়ে দিই, খেতে খেতে তো ভিডিও করতে পারবো না, ও আমায় করতে দেবে না ভিডিও। আর এই যে দেখো খাবে তো ছাই, কিন্তু কিন্তু কি বলো, খাবে তো ছাই, মানে বদমাইশিটা একটু বেশি করবে। তো চলো খাইয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি আবারও। তো এই যে বিরু বাবা এখন ঘুমালো, আর আমি এখন এই যে দেখো এই যে সব পড়ে আছে আমার, এইসব কাজগুলো করবো। তো চলো বিরু বাবাকে একটু দেখাই। ওই যে দেখো, তো ঘুমিয়ে থাকতে থাকতে আমার যতটা হয় আমি কাজটা সেরে নিই, ঠিক আছে? তো চলো তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, দেখো এখন হচ্ছে বিকাল, বীর বাবা ঘুম থেকে উঠে পড়েছে। তো এখন একটু আমরা যাব ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের সঙ্গে দেখাবো।
একজনকে দেখো ঘুম ঘুরে উঠেছে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা সবাই কি করছো একটু বলো। আমরা তো এই বাড়ি এলাম, তোমাদের সবাইকে বললাম যে একটু ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি গিয়ে দেখাবো। কিন্তু এই যে কপালটা এতটাই খারাপ, মানে কি বলবো, কদিন ধরে আমার ফোনে এই প্রবলেমটা হয়েছে, মানে ফোনের ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা সব দুটোই খারাপ আমার, ঠিক আছে। তো কখনো কখনো ফ্রন্ট ক্যামেরায় কাজ করছে, কখনো করছে না, ব্যাক ক্যামেরা তো একদমই খারাপ হয়ে গিয়েছে। তো সেখানে গিয়ে আর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারলাম না যে কোথায় গেছি আমি। কি হ্যাঁ, তো গিয়েছিলাম একটু বান্ধবীর বাড়িতে একটা ছোট্ট একটা বেবি দেখতে, তো সেটাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না শুধুমাত্র ফোনটার কারণে।
কাকা।
তারপরে বাড়ি এসে তো প্রচুর হাঁপিয়ে গেছিলাম, মানে বিরাজকে নিয়ে ওঠা নামা তো সিঁড়িতে, ওইটা আমার প্রচুর কষ্ট হয়। আর ও তো একটু নামবে না, নামতেই চায় না, তারপরে পায়ে লেগেছে, আর তো নামবেই না। তো আসার পরে আমি তো পুরো একদম শেষ। আর একজনকে দেখো, এই যে দেখো টিভি দেখছে, এই দেখো, একটু মুখটা দেখাও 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 দেখাও, স্মাইল করে দাও তো পাপা, স্মাইল স্মাইল স্মাইল।
কাকা।
ও তো কাকার বাড়ি গেছিল না বাবা? এসে ওষুধ খেয়েছো?
না।
তুমি ওষুধ খেয়েছো? তারপর একটু খেলা খেলা করছো? আমার বীরু বাবা এখন একটু খেলা খেলা করছে, আর আমি এই যে শুয়েছিলাম, তো এখন ওকে একটা ওষুধ দিলাম, তারপরে একটু ভাত খাওয়াবো না বাবা?
না।
ভাত খাবে তুমি?
না।
ভাত খাবে না? 5 মিনিট পরে খাবে। তো আমার ছেলে 5 মিনিটটা একটু ভালো করে দেখিয়ে দাও তো, 5 মিনিটটা। হ্যাঁ, তো বীর বাবা এখন 5 মিনিট পরে ভাত খাবে, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে দেখা হচ্ছে। বীরু বাবা তুমি ভালো আছো? তুমি কতটা ভালো আছো? ওইটা না, কতটা ভালো আছো? এতটা ভালো আছো? তুমি ওষুধ খেয়েছো?
কাকা।
ও মাম্মা, তুমি ওষুধ খেয়েছো?
কাকা।
কাকা আছে, ঠিক আছে। আগে বলো তুমি ওষুধ খেয়েছো?
না।
এখন একটা ওষুধ খেয়েছো? তারপরে তুমি রাতে ভাত খাবে?
না।
তারপরে ভাত টাত খেয়ে ঘুমাবে?
না।
ঘুমাবা না, জেগে থাকবা? সারা রাত জেগে থাকবা? ও আচ্ছা, বাবা এলে ঘুমাবা? ওলে বাবা লে, আমার সোনা তো পাপা এলে ঘুমাবে। ওলে বাবা লে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের সবাই রাতের খাবার কি হয়ে গেল? আমি কিন্তু এখনও খাইনি। ওই যে বললাম বীরু বাবা কিনে একটু বেরিয়েছিলাম, তারপরে বাড়ি আসলাম, সেটাও তোমাদের দেখালাম, কিন্তু কোথায় গেছিলাম সেটা তোমাদের দেখাতে পারিনি। সেই সময়তে আমার ফোনটা মানে এত পরিমাণে হ্যাং করছিল, ক্যামেরা আসছিলই না, ঠিক আছে। তো বীরু বাবাকে খাইয়ে দিয়েছি, তো বীরু বাবা এখন ঘুমাচ্ছে। চলো তোমাদের একটুখানি দেখাই, একটুখানি।
ঠিক আছে, যেহেতু ঘুমাচ্ছে, তো ইচ্ছা ছিল কোথায় গেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঝে মাঝে এখন বার হচ্ছে একটু, কারণ ও ঘরের মধ্যে থেকে প্রচণ্ড একটু বিরক্তি ফিল করছে। তো এখন বড় হয়ে গেছে তো আমার একটু নিয়ে যেতে নিয়ে আসতে একটু কষ্ট হয়, তো সেই কারণে বেরোতাম না। আর ওর এই যে মারাটা এখন একটু বেশি হয়েছে, সেই কারণে ডাক্তারের কাছে গেছিলাম, তো আবার যেতে বলেছে, তো দেখা যাক কি হয়। আর এটা তো আমাদের বলেই দিয়েছে ব্লাডে প্রচুর সমস্যা আছে, তো আরও মানে সেটাকে ক্লিয়ার করার জন্য আরও মানে উন্নত মানের ব্লাড টেস্ট দিয়েছে, সেগুলো করতে হবে। শুধুমাত্র আমাদের একটু পয়সার সত্যি কথা মানে কথা বলতে গেলে একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে আমরা এই মুহূর্তে করতে পারছি না। তো চেষ্টা করছি তাড়াতাড়ি করার, দেখা যাক কতদূর করতে পারি। তো আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি, ঠিক আছে? এইভাবেই তোমরা কন্টিনিউ আপডেট পেতে থাকবে, আমি যতটা পারবো তোমাদের আপডেট দেবো, ঠিক আছে? যদি না আমার ফোনটা খারাপ হয়, জানি না ফোনটা আমার কতদিন কতটুকু সাথ দেবে, তো এটাই হচ্ছে সমস্যা, মানে ফোনে প্রচুর প্রবলেম হচ্ছে আমার। আর সত্যি কথা বলতে গেলে নতুন ফোন কিনতে পারবো সেরকম ক্ষমতাও নেই এই মুহূর্তে, তো দেখা যাক কতদূর হয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। হয়তো সেমন কিছুই নেই কো ফোনে মানে ভিডিওটার মধ্যে, তবু যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।